Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো তসলিমা নাসরিনের লেখা চরিত্র নামক কবিতাটি। আশা করি শুনবেন, ভালো লাগবে। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। চরিত্র, তসলিমা নাসরিন। তুমি খুব ভালো করে মনে রেখো, তুমি যখন ঘরের চৌকাঠ ডিঙ্গোবে, লোকে তোমাকে আর চোখে দেখবে। তুমি যখন গলি ধরে হাঁটতে থাকবে, লোকে তোমার পিছু নেবে, শীষ দেবে। তুমি যখন গলি পেরিয়ে বড় রাস্তায় উঠবে, লোকে তোমাকে চরিত্রহীন বলে গাল দেবে। যদি তুমি অপদার্থ হও, তুমি পিছু ফিরবে, আর তা না হলে যেভাবে যাচ্ছ যাবে।